আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনি আমার সামনে যে মহিলাটাকে দেখতেছেন উনি একজন অসহায় মা। আপনার ছেলের নাম কি যে?
আলসোয়ান।
ওনার বাচ্চার নাম আল সোহান। এখন বর্তমান চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হসপিটালে ভর্তি আছেন। এটা হচ্ছে ওনার রিপোর্ট। কি হয়েছে যে আপনি হাড়ের ছিদ্র। তো ওনার হাড়ের ছিদ্র, ওনাদের সামর্থ্য অনুযায়ী ওনারা চিকিৎসা অর্থনৈতিকভাবে যা চেষ্টা করার করছে, জায়গা সম্পত্তি সব বিক্রি করে ফেলছে। তো ওনারা সামান্য গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে কাজ করেন। এখন আর তাদের সাধ্য, চিকিৎসা করার মতো সাধ্য নেই। তো ওনারা আমাদের সংগঠনে এসেছেন। ওনারা এখন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন। এই আমাদের সহযোগিতা ওনাদের কিছু হবে না। তো আমি আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন দশ টাকা পাঁচ টাকা আর দশ টাকা দেওয়ার সামর্থ্য যদি নাও থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যেন মানবিক মূল্যবোধ কোনো মানুষ সেই ভিডিওটা পেয়ে। আপনার বাচ্চার নাম কি বলছেন না?
আলসোয়ান।
আল সোহানের মায়ে দশ টাকা করে দিলেও ইনশাল্লাহ তার চিকিৎসা সম্পূর্ণ হবে। তো আপনি আপনার পুরো গিয়াগুলো এখানে বলেন আর তারপরে বিকাশ নাম্বারটা দেন, বলেন।
আসসালামু আলাইকুম। আমার পোলাটা মেডিকেলে ভর্তি, আপনারা যাতে যা পারেন কিছু সাহায্য করেন। আপনাদের দোয়াটা আমার ছেলেটা বাঁচে যাবে।
একটু বড় করে বলেন।
আপনাদের দোয়াটা আমার ছেলেটা বাঁচে যাবে। আপনাদের সাহায্য চাই আমি কিছু। আমার পোলাটা আজকে দীর্ঘ মাস মেডিকেল ভর্তি, আর তো ডাক্তার বলছে ও বাঁচবে না, অপারেশন করাতে হবে। এখন আগ্রাবাদ মাসিক হসপিটালে ভর্তি আছে আইসির মধ্যে। এখন আমার কিছু হেল্প করেন আপনারা যাতে যা পারেন। আমার নাম্বার আছে, এই নাম্বারে যদি সহযোগিতা করলে আপনারা zero one eight one চল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, নাম্বারটা বলেন, এখানে বলেন। Zero one eight one four zero double four, তারপর বলেন
সাতশো সাতশো সাতচল্লিশ
সেভেন ফোর সেভেন। আর আছে?
না।
আমরা ভিডিওর মধ্যে নাম্বারটা লিখে দিব। কোনো হৃদয়বান ব্যক্তি যদি সোহানের মায়ের গিয়ে একটা চান তাহলে ওনাকে সাময়িকভাবে দশ টাকা পাঁচ টাকা সাহায্য করবেন। এটাও যদি সামর্থ্যবান না হয় তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যেন এই সোহানের মা সোহানের চিকিৎসাটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার বাড়ি হচ্ছে ফেনী। ফেনী কোন জায়গায়?
ফেনী মহিপাল।
মহিপাড়। তারপরে ওনারা কর্মের তাগিদে চট্টগ্রাম সানকাতানা থাকে, বিশেষ শিল্পনগরী এলাকায়। ওনার হাজব্যান্ড একটা সামান্য টাকার চাকরি করে। তো এই পরিবারকে যদি বেঁচে থাকার এবং যে শিশুটি এখনও অসুস্থ, সুন্দর বিবিতে সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারে, আপনারা একটু সহানুভূতি তার জন্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।